কি করলে রিজিক বাড়বে? কান পেতে শোনার নাম্বার 1, তাওয়াক্কুল।
তাওয়াক্কুল।
আপনারা একটু উত্তর দিন, 1 নম্বর আমলটা কি?
আপনার একটু উত্তর দিন, নম্বর আমলটা কি?
তাওয়াক্কুল জিনিসটা কি?
তাওয়াক্কুল জিনিসটা কি?
তাওয়াক্কুল হলো আমার যা প্রয়োজন সব দিতে পারেন।
আমার যা দিতে পারেন।
আরো জোরে বলুন কে? ভাইরা আমার, তাফসীর ইবনে কাসিরে তাওয়াক্কুলের ব্যাখ্যা দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে।
ব্যাখ্যা হলো এই যে আমার পকেটে একটা কলম আছে, এই কলমটা পৃথিবীতে মাত্র একটাই আছে, একটাই কলম আছে।
ব্যাখ্যা হলো এই যে আমার পকেটে একটা কলম আছে, এই কলমটা পৃথিবীতে মাত্র একটাই আছে, একটাই কলম আছে।
এই কলম আছে কেবলই জনাব ইদ্রিস আলী সাহেবের কাছে, আর কারো কাছে নাই।
এই কলম আছে কেবলই জনাব সাহেবের কাছে, আর কারো কাছে আপনার এই কলমটা খুবই দরকার।
কিন্তু আপনার এই কলমটা খুবই দরকার। আপনার ছেলের মৃত্যুদণ্ড হয়ে যাচ্ছে, বিচারক বলেছে তুমি যদি একটা কলম এনে দিতে পারো তাহলে তোমার ছেলের মৃত্যুদণ্ড মওকুফ করে দেওয়া হবে, এটা বলেছে বিচারক।
আপনার ছেলের মৃত্যুদণ্ড হয়ে যাচ্ছে, বিচারক বলেছে করে দেওয়া হবে, এটা বলেছে।
তাহলে আপনার এই কলমটার দরকার আছে না নাই?
তাহলে আপনার এই দরকার আছে না?
কিন্তু এই কলম কেবল একজনের কাছে আছে, তিনি মিস্টার ইদ্রিস আলী সাহেব।
এই কলম কেবল
তাহলে আপনি কলম কার কাছে চাবেন?
তাহলে আপনি কলম কার কাছে যাবেন?
নাকি আমার কাছে চাইলে কোনো লাভ হবে?
নাকি আমার কাছে চাইলে কোনো লাভ হবে?
তিনি তার কাছে আবার এই কলমের কোনো অভাব নাই, তিনি চাইলেই দিয়ে দিতে পারেন।
তার কাছে আবার এই কলমের কোনো অভাব নেই, চাইলেই দিয়ে দিতে পারেন।
এই যে এমন একটা প্রত্যাশা যে তিনি দিতে পারেন, তিনি, only he can give me, তিনিই দিতে পারেন।
এই যে এমন একটা প্রত্যাশা তিনি he can give, তিনিই দিতে পারেন।
এই এমন একটা বিশ্বাস আল্লাহর ব্যাপারে করা যে আমার যা দরকার সব দিয়ে দিতে পারেন,
এমন যা দরকার সব দিয়ে দিতে পারেন।
এই বিশ্বাস করাকে তাওয়াক্কুল বলা হয়। আপনারা বলতে পারেন যে হুজুরে আমরা লোহা পেলাম, যদি স্বর্ণ পেতাম তাহলে হুড়হুড় করে বড়লোক হয়ে যেতাম।
আমরা লোহা পেলাম, হয়ে যেতাম।
তো মানুষের জীবনে প্রয়োজন বেশি কোনটা, স্বর্ণের না?
স্বর্ণের না, এই মাইকের কি দিয়ে বানানো হয়েছে?
এই যে মাইকের স্ট্যান্ডটা কি দিয়ে বানানো হয়েছে? জোরে বলুন, স্বর্ণ দিয়ে?
স্বর্ণ দিয়ে।
আপনাদের যে ভাইজানের নাম যেন কি, ইদ্রিস আলী সাহেব, দেওয়ান সাহেব, তিনি মেবি প্রতিষ্ঠানের সভাপতি, তাই না?
ভাইজানের নাম যেন কি? ইদ্রিস আলী সাহেব, দেওয়ান সাহেব, তিনি মেবি প্রতিষ্ঠানের সভাপতি, তাই না?
আজকের মাহফিলেরও তিনি সভাপতি।
মাহফিলেরও তিনি সভাপতি।
তো তার যে গাড়ি, এই গাড়িটা কি স্বর্ণ দিয়ে বানানো হয়েছে না?
তার যে গাড়ি, এই গাড়িটা কি স্বর্ণ দিয়ে বানানো হয়েছে?
কি দিয়ে?
কি দিয়ে?
আচ্ছা, আপনারা যে বিল্ডিং বানালেন, এই যে কলাপসিবল গেট দিয়েছেন, ওই গেটটা তো স্বর্ণ দিয়ে নাকি?
আচ্ছা, আপনারা যে বিল্ডিং বানালেন, স্বর্ণ দিয়ে নাকি?
আপনারা যে কোদাল দিয়ে মাটি কাটেন, ওই কোদাল কি দিয়ে বানানো হয়েছে?
কি দিয়ে বানানো হয়েছে?
চিন্তা করতে পারেন, যদি স্বর্ণ দিয়ে কোদাল বানানো হতো তাহলে আপনাদের বক্তাবলী ইউনিয়নে একটা কোদালও পাওয়া যেত না।
কোদাল বানানো হতো তাহলে আপনাদের
পায়খানা পরিষ্কার করার জন্য উপজেলা পরিষদ বরাবর কোদাল পাওয়ার জন্য দরখাস্ত করা লাগতো।
করার জন্য উপজেলা কোদাল পাওয়ার দরখাস্ত করা লাগতো।
ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের সুপারিশ নিয়ে 3 মাস পরে কোদাল পেতেন একদিনের জন্য বরাদ্দ।
ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের সুপারিশ একদিনের জন্য।
আপনি কোদাল বানাবেন, সাইকেল চালাই আমরা, মোটর সাইকেল, এগুলো কি দিয়ে বানানো হয়?
কোদাল বানাবেন, সাইকেল চালাই, কি দিয়ে বানানো?
এই যে মাইকের হর্নটা লোহা দিয়ে বানানো হয়েছে, প্যারেক দেওয়া হয়েছে লোহা দিয়ে।
মাইকের লোহা দিয়ে পেরেক দেওয়া হয়েছে।
বিল্ডিংয়ের ভেতরে আমরা যে বিল্ডিংয়ের ভেতরে দেই, কি দেই?
এর ভেতরে আমরা ভেতরে দেই, কি দেই?
তাহলে মানুষের জীবনে স্বর্ণের প্রয়োজন বেশি না লোহার?
তাহলে মানুষের জীবনে স্বর্ণের প্রয়োজন বেশি না লোহা?
এই লোহা আমাদের জন্য অবারিত করে দিয়েছেন।
এই লোহা করে মাটির নিচে দিনাজপুরের হাকিমপুরে লোহার খনি পাওয়া গেছে, মিলিয়ন
বাংলাদেশের মাটির নিচে দিনাজপুরের হাকিমপুরে লোহার খনি পাওয়া গেছে, 600 মিলিয়ন মেট্রিক টন লোহা আছে। মাটির নিচে রেখেছেন কে?
কে?
আরো জোরে বলুন, কে রেখেছেন?
কে রেখেছেন?
তিনি বলছেন বান্দারা রিস্কের মালিক আমি। আলোচনা ডালপালা ছড়াবে, আমি এদিক সেদিক যেতে চাই না।
মালিক আমি
আল্লাহ যে রিস্কের মালিক, এটা ছোট্ট একটা প্রমাণ দিয়ে মূল আলোচনায় ঢুকতে চাই।
মূল আলোচনায় মানুষ বাড়লে ছোট্ট একটা প্রমাণ।
মানুষ বাড়লেই রিজিক বাড়ে, ছোট্ট একটা প্রমাণ দেই। আঙ্কেল, এই যে চশমা পরা আঙ্কেল, আপনার বয়স কত?
আঙ্কেল, এই যে চশমা পরা আঙ্কেল, আপনার বয়স কত?
এই যে বাবাজি, আপনার বয়স 57 বছর।
বাবাজি, আপনার বয়স 57 বছর।
আপনারা মুক্তিযুদ্ধ দেখেছেন এমন কেউ আছেন এখানে?
আপনারা মুক্তিযুদ্ধ দেখেছেন এমন কেউ আছেন এখানে?
আচ্ছা, আপনারা যারা মুক্তিযুদ্ধ দেখেছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন আছে যে মুক্তিযুদ্ধের আগে পরে বাংলাদেশে খাবার দাবারের অবস্থা কি এখন যেমন আছে তেমনই ছিল নাকি একটু কম ছিল?
আচ্ছা, আপনারা যারা মুক্তিযুদ্ধ দেখেছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন আছে আগে পরে বাংলাদেশে খাবার দাবারের অবস্থা কি এখন যেমন আছে তেমনই ছিল নাকি একটু কম ছিল?
হ্যাঁ, কয় বেলা খেতেন?
হ্যাঁ, কয় বেলা খেতেন?
ভাইরা আমার, রিস্কের ক্রাইসিস ছিল।
ভাইরা আমার, রিস্কের ক্রাইসিস ছিল।
আমি আমার গ্রামে জিজ্ঞেস করলাম, এক লোক বলেছে যে কচু আছে না, কচুর নিচে যেটা থাকে ফেলে দেওয়া হতো, এটা তুলে নিয়ে মানুষ খেয়েছে।
আমি আমার গ্রামে জিজ্ঞেস করলাম, এক লোক বলেছে যে কচু নিচে যেটা থাকে ফেলে দেওয়া হতো, এটা তুলে নিয়ে মানুষ খেয়েছে।
আটার যা খেয়েছে তখন মানুষ এক বেলা দুবেলা খেয়েছে।
আটার যা খেয়েছে তখন মানুষ এক বেলা একটু বলুন ঠিক
এই মুরব্বীরা একটু বলুন ঠিক কিনা? তখন কি খাবার এখন যেমন আছে তেমনই ছিল না কম ছিল?
খাবার এখন যেমন আছে তেমনই ছিল না কম ছিল?
এই তখন তো মানুষ কম ছিল।
এই তখন তো মানুষ কম ছিল।
সুতরাং ম্যালথাসের থিওরি ঠিক নয়, থিওরি কার ঠিক?
কার ঠিক?
আমার ভাইয়ের এই বিশ্বাস আমাদের অন্তর থেকে দূর করে দেওয়া হয়েছে।
আমার ভাই, এই বিশ্বাস আমাদের অন্তর থেকে দূর করে দেওয়া হয়েছে।
আজকে ফ্যামিলি প্ল্যানিং, মা বোনেরাও চিন্তা করেন বাচ্চা বেশি হলে খাওয়াবো কি, তো বাচ্চা বেশি হলে খাবার কে দেবেন?
আজকে ফ্যামিলি মা বোনেরাও চিন্তা করেন বাচ্চা বেশি হলে খাওয়াবো কি, বাচ্চা বেশি হলে খাবার খেয়ে দেবেন।
আরেক শ্রেণীর মানুষ আছে, তারা বলেন যে বাচ্চা বেশি হলে মানুষ হয় না, কম বাচ্চা হলে মানুষ হয়।
আরেক শ্রেণীর মানুষ আছে, তারা বলেন যে বাচ্চা বেশি হলে মানুষ হয় না, কম বাচ্চা হলে মানুষ হয়, মোটেও না।
মোটেও না। আপনার কোন সন্তান মানুষ হবে আপনি জানেন না, জানেন কে?
আপনার কোন জানেন না, জানেন কে?
আমি আজমিরিগঞ্জ গিয়েছিলাম, সুনামগঞ্জ জেলার একটু উপজেলা, ওখানে ওয়াজ করছি।
আমি আজমিরিগঞ্জ গিয়েছিলাম, ওখানে ওয়াজ করছি।
তো এক মুরব্বী আমাকে ওয়াজ শেষে বললেন যে হুজুর, আমার একটাই পুত্র ছিল, আমি ফ্যামিলি প্ল্যানিং করেছিলাম, বেশি নেইনি, তো আমার সেই ছেলে হয়েছে ডাকাত, তারপর ডাকাতি করতে গিয়ে গণধুলাই খেয়েছে, কিল খেয়ে মরেছে।
মুরব্বী আমাকে ওয়াজ শেষে বললেন, আমার একটাই ফ্যামিলি প্ল্যানিং করেছিলাম, বেশি নেই, আমার সেই ছেলে হয়েছে ডাকাত, তারপর ডাকাতি করতে গিয়ে গণধুলাই খেয়েছে, কিল খেয়ে মরেছে।
কি খেয়ে মরেছে?
কি খেয়ে মরেছে?
সুতরাং সন্তান কম হলেই যে মানুষ হয়ে যাবে তা নয়, আবার বেশি হলেই যে অমানুষ হবে তা কিন্তু নয়।
মানুষ হয়ে যাবে তা নয়, আবার বেশি হলে মানুষ হবে তা কিন্তু নয়।
উলামায়ে কেরাম জানেন, কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে এখন মহাপরিচালক, তার নাম হলো মাওলানা ওবায়দুর রহমান খান নদভী।
উলামায়ে কেরাম জানেন, মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে এখন মহাপরিচালক, তার নাম হলো মাওলানা রহমান খান নদভী।
ওনার বাবার নাম হলো মাওলানা আতাউর রহমান খান, আমাদের কিশোরগঞ্জে বাড়ি।
ওনার বাবার নাম হলো মাওলানা আতাউর রহমান খান, কিশোরগঞ্জে বাড়ি।
ওনার 5 ছেলে, পাঁচজনই প্রতিষ্ঠিত।
পাঁচ ছেলে,
এই যে কয়েকদিন আগে কোন দেশ থেকে যেন একজন ইমাম সাহেব আসছিলেন বাংলাদেশে, কোন দেশ থেকে ইমাম আসলেন?
কয়েকদিন আগে একজন ইমাম সাহেব আসলেন বাংলাদেশে, কোন দেশ থেকে ইমাম আসলেন?
মদিনা থেকে। মদিনার ইমামের খুতবা অনুবাদ করলেন কে?
মদিনা থেকে। মদিনার ইমামের খুতবা অনুবাদ করলেন কে?
ওই মাওলানা উবাইদুর রহমান খানের ছোট ভাই একজন বাইতুল মুকাররমের ইমাম।
ওই মাওলানা উবাইদুর ইমাম।
5 ভাই। মুহিবুর রহমান খান, আপনার নাম শুনেছেন, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, এদেশে আল্লাহু আকবারের স্বরে সূর্য ওঠে, এই সঙ্গীতগুলোর লেখক, গীতিকার।
পাঁচ আপনার নাম সোনার চাইতে এসে
5 ছেলের 2 জন পিএইচডি ডিগ্রিধারী ডক্টর।
ডিগ্রিধারী ডক্টর।
সুতরাং সন্তান কম হলেই যে মানুষ হবে তা নয়, বেশি হলে যে মানুষ হবে না তা নয়।
হবে তা বেশি হলে হবে না তা
5 সন্তান মাওলানা আতাউর রহমান খানের 5 জনই আলোকিত মানুষ হয়েছে।
পাঁচজনই আলোকিত মানুষ হয়েছে।
সম্মানিত হাজিরিন, এইগুলো চিন্তা করা যাবে না।
এইগুলো চিন্তা করা যাবে না।
আপনি জানেন না কোন সন্তান মানুষ হবে, জানেন কে?
আপনি জানেন না জানেন কে?
শুনুন, আমি আমার পিতার পঞ্চম সন্তান, 5 নাম্বার।
আমি আমার পিতার পঞ্চম সন্তান, 5 নম্বর।
চিন্তা করুন তো, আমার বাবা যদি দুটো সন্তান হলে পরে জন্ম নিয়ন্ত্রণ করতেন, তাহলে আপনারা আজকে এই ওয়াজ কার কাছ থেকে শুনতেন?
কার কাছ থেকে শুনতে পারতেন?
শুনতে পারতেন? আরেকটু গোড়ায় যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি তার পিতার তৃতীয় সন্তান।
আরেকটু গোড়ায় যায়, তৃতীয় সন্তান লুৎফুর রহমান, শুনেছেন আপনারা?
শেখ লুৎফুর রহমান, নাম শুনেছেন আপনারা? এই লম্বা দাড়িওয়ালা দিনদার ভদ্রলোক ছিলেন।
লম্বা দাড়িওয়ালা দিনদার ভদ্রলোক ছিলেন, ফ্যামিলি প্ল্যানিং করতেন
তিনি যদি ফ্যামিলি প্ল্যানিং করতেন তাহলে তো বঙ্গবন্ধুই পাইতাম না আমরা।
পাইতাম না।
এরপরে আসুন না, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সন্তান কয়জন?
আসুন না, আমাদের সন্তান কয়জন?
একজন না বেশি?
একজন না বেশি?
দুইজন না বেশি?
দুইজন না বেশি?
আরে মেয়েই তো দুইজন, তারপরে 3 ছেলে না, শেখ জামাল, শেখ কামাল, শেখ রাসেল, তাহলে কয়জন?
আরে মেয়েই তো দুইজন, তারপরে তিন ছেলে না, শেখ জামাল, শেখ কামাল, কয়জন?
কোথায়, কই ফ্যামিলি প্ল্যানিং?
কোথায়? কই ফ্যামিলি প্ল্যানিং?
আমার ভাইয়েরা, সুতরাং সন্তান কোনজন মানুষ হবে আমরা জানি না। জোরে বলুন, কে জানেন?
কে জানে?
আপনার পঞ্চম সন্তান হতে পারে সুপ্রিম কোর্টের বিচারপতি, ষষ্ঠ জন হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর।
সুপ্রিম কোর্টের
জন্ম নিয়ন্ত্রণ করবেন না।
নিয়ন্ত্রণ করবেন।
জন্মের নিয়ন্ত্রণ কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে। আমার এক মুসল্লি আমাকে বলছে তার তিনটা মেয়ে হয়েছে, তো চতুর্থবার মেয়ে হবে, আলট্রাসোনোগ্রাম করে ডাক্তার বলেছে মেয়ে হবে।
আমার এক মুসল্লি আমাকে বলছে তিনটা মেয়ে হয়েছে, মেয়ে হবে, ডাক্তার বলেছে মেয়ে হবে।
তিনি আমাকে বললেন যে হুজুর একটা নাম ঠিক করে দেন।
তিনি আমাকে
আমি নাম ঠিক করে দিয়েছি উম্মে আইমান।
করে দিয়েছি উম্মে আইমান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মহিলার ব্যাপারে বলেছেন উম্মে আইমান উম্মি বাদা উম্মি।
মহিলার ব্যাপারে উম্মি বাদা।
আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 5.5, তখন তার মায়ের সঙ্গে মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন বাবার কবর জিয়ারত করার জন্য।
আপনারা জানেন যখন 5.5, তখন তার মায়ের সঙ্গে জিয়ারত করার জন্য।
ওই সময় আমেনার ইন্তেকাল হয়।
ওই সময় আমেনার ইন্তেকাল হয়।
আমেনার ইন্তেকাল হবার পর আমেনাকে মুহাম্মদ রাসূলুল্লাহকে মদিনা থেকে মক্কায় যে মহিলা নিয়ে এসেছিলেন কোলে করে, তার নাম ছিল উম্মে আয়মান।
আমেনার হওয়ার পর আমেনাকে মদিনা থেকে নিয়ে কোলে করে নাম আগে তার নাম ছিল বারাকা।
আগে তার নাম ছিল বারাকা। আমি এই নাম ঠিক করে দিলাম, লোক চলে গেছে।
ঠিক করে দিলাম, লোক চলে গেছে।
তো আমার কাছে এসে তার স্ত্রীকে নিয়ে বলছে হুজুর তিনটা মেয়ে, আবার মেয়ে হবে, এখন আমি চাই বাচ্চাটা নষ্ট করে দিতে।
আমার কাছে স্ত্রীকে নিয়ে আবার মেয়ে হবে,
আমি বললাম নো, আপনার এই বাচ্চাটাও তো আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে।
নো, হয়ে যেতে পারে।
জোরে বলুন, হতে পারে কি পারে না?
পারে না।
তা আমি ওয়াজে যাচ্ছি একদিন, ওই লোক আমাকে ফোন করলেন, ফোন করে বলছেন হুজুর সর্বনাশ, আমি যদি বাচ্চা মেরে ফেলতাম মেয়ে হবে মনে করে, তাহলে আমি ছেলে মারতাম, কারণ ডাক্তার তো বলেছিল হবে মেয়ে, আলট্রাসোনোগ্রাম রিপোর্ট ফেল করেছে, এখন হয়েছে ছেলে।
ওই লোক আমাকে সর্বনাশ, আমি যদি মেরে হবে মনে করে ছেলে মারতাম, কারণ ডাক্তার হবে মেয়ে, হয়েছে ছেলে।
জোরে বলুন আল্লাহু আকবার। সন্তান কোনটা মানুষ হবে আমরা জানি না, জোরে বলুন জানেন কে?
কে
এবার আসুন দেখি মানুষ বাড়লে রিজিক কমে না বাড়ে।
কমে না বাড়ে।
মুক্তিযুদ্ধের আগে পরে আমরা শুনেছি মুরব্বীদের কাছে, মানুষ খাবার খেত এক বেলা দুই বেলা।
আগে পরে আমরা এক বেলা দুই বেলা,
7.5 কোটি মানুষ যেই খাবার দুবেলা খেতে পারে, খাবার যদি না বাড়তো তাহলে 15 কোটি মানুষ ওই খাবার কয় বেলা খাওয়ার কথা?
বেলা খেতে পারে। খাবার যদি না বাড়তো কয় বেলা খাওয়ার কথা?
এক বেলা। 7.5 কোটি মানুষ যেই খাবার দুবেলা খেতে পারে, 15 কোটি মানুষ সেই খাবার এক বেলা খাওয়ার কথা।
এক বেলা। 7.5 কোটি মানুষ বেলা খেতে পারে, 15 কোটি মানুষ সেই খাবার এক বেলা খাওয়ার কথা।
তা আপনারা কি আজকে এক বেলা খেয়েছেন না বেশি?
আপনারা এক বেলা খেয়েছেন না বেশি?
জোরে বলুন, কম খেয়েছেন না বেশি?
বেশি।
আরে বাজান, আপনাদের এলাকায় খুঁজলে 5 বেলা খাওয়ার রাক্ষস পাওয়া যাবে, আছে না নাই?
আরে বাজান, আপনাদের এলাকায় পাওয়া যায়, আছে না নাই?
তাহলে রিজিক কমেছে না বেড়েছে?
তাহলে কমেছে না বেড়েছে?
তো গলাটা ছেড়ে আওয়াজ করে বলুন, বাড়িয়ে দিলেন কে?
বাড়িয়ে দিলেন কে?
তিনি বলছেন তোদের রিস্কের মালিক আমি।
তিনি বলছেন তোদের রিজকের মালিক।
এখানেই শেষ নয়, মুরব্বীরা জানেন আমরা ছোট সময় দেখেছি, গ্রামের লোকজনকে জিজ্ঞেস করলে এখনো জানা যায়, আজ থেকে 50 বছর আগে 10 শতাংশ জমিতে ধান হতো 30 সের 25 সের, এখন কয় মণ হয়?
এখানেই শেষ। মুরব্বীরা জানেন, সময় দেখেছি গ্রামের লোকজন জানা যায় আজ থেকে 50 বছর আগে ধান হতো 30 সের 25 সের, এখন কয় মণ হয়?
10 শতাংশ জমিতে 10 মণ হয়ে যায়।
10 শতাংশ জমিতে
একটু আওয়াজ করে বলুন না, এই মাত্র 30 বছর 40 বছরের ব্যবধানে 30 সের থেকে 10 মণ বানিয়ে দিলেন কে?
আওয়াজ করে বলুন না, এই মাত্র 30 বছর 40 বছরের ব্যবধানে 30 সের থেকে বানিয়ে দিলেন।
তিনি বলছেন রিস্কের মালিক আমি, তোরা ফ্যামিলি প্ল্যানিং করিস।
আমি তোরা ফ্যামিলি প্ল্যানিং করিস।
আমার ভাইয়েরা এবার আওয়াজ করে বলুন রিস্কের মালিক কে?
মালিককে তিনি তার হাবিবের মাধ্যমে কয়েকটা কাজের কথা বলেছেন, এই কাজগুলো করলে
তিনি তার হাবিবের মাধ্যমে কয়েকটা কাজের কথা বলেছেন যে এই কাজগুলো করলে রিজিক বাড়বে। এই কাজ থেকে আমি মাত্র দুটো কাজের কথা বলবো।
এই কাজ থেকে আমি মাত্র কাজের কথা বলব।
নাম্বার 1 হচ্ছে তাওয়াক্কুল করা।
নাম্বার 1
আমাদের রিজিক বাড়ুক আমরা চাই কি চাই না?
চাই কি চাই না?
মহিলারা চায় কি না?
চাই কি না?
আপনাদের সভাপতি সাহেব চান না?
আপনাদের সভাপতি সাহেব চান?
অবশ্যই চান, আমিও চাই, আমিও চাই।
আমিও, কারণ আমি আমার জায়গা কেনার প্ল্যান করছি।
কারণ আমি আমার প্রতিষ্ঠানের জন্য জায়গা কেনার প্ল্যান করছি।
1.5 কোটি টাকা দরকার জায়গা কেনার জন্য।
1.5 কোটি টাকা
আমি কিন্তু প্রাইভেট প্রতিষ্ঠান করিনি, নগরে প্রতিষ্ঠান পার মান্থ 1.5 লাখ 2 লাখ টাকা মুনাফা করে।
নগরে পার মান্থ 1.5 লাখ 2 লাখ টাকা মুনাফা করে।
প্রতিষ্ঠান চালিয়ে, যে প্রতিষ্ঠান 1.5 লাখ 2 লাখ টাকা থাকে ওই প্রতিষ্ঠানটা প্রাইভেট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি প্রাইভেট করিনি,
প্রতিষ্ঠান চালিয়ে 1.5 লাখ টাকা প্রাইভেট হয়ে যাওয়ার কথা ছিল, প্রাইভেট
পাবলিক।
পাবলিক।
তো জায়গা কেনা দরকার, আমার টাকা থাকলে না আমি দিতে পারবো, আপনার টাকা থাকলে না আপনি জাকাত দিতে পারবেন, সভাপতি সাহেবের টাকা আছে বলে না তিনি দান করতে পারবেন, ওমরায় যেতে পারবেন, পারলে মুহতামিম সাহেবকে নিয়ে যেতে পারবেন।
আমার টাকা থাকলে না আমি দিতে পারবো, আপনি যাকাত দিতে পারবেন, বলে না তিনি দান করতে পারবেন,
সুতরাং রিস্ক বাড়ুক আমরা সবাই চাই।
সুতরাং সবাই
কি করলে রিজিক বাড়বে? কান পেতে শোনার নাম্বার 1 তাওয়াক্কুল।
তাওয়াক্কুল।
আপনারা একটু উত্তর দিন, 1 নম্বর আমলটা কি?
আপনার একটু নাম্বার আমলটা কি?
তাওয়াক্কুল জিনিসটা কি?
তাওয়াক্কুল জিনিসটা কি?
তাওয়াক্কুল হলো আমার যা প্রয়োজন সব দিতে পারেন।
দিতে পারেন।
আরো জোরে বলুন কে? ভাইরা আমার, তাফসীর ইবনে কাসিরে তাওয়াক্কুলের ব্যাখ্যা দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে,
ব্যাখ্যা হলো এই যে আমার পকেটে একটা কলম আছে, এই কলমটা পৃথিবীতে মাত্র একটাই আছে, একটাই কলম আছে।
আমার আছে, এই কলমটা কলম আছে, কেবল
এই কলম আছে কেবলই জনাব ইদ্রিস আলী সাহেবের কাছে, আর কারো কাছে নাই।
কাছে।
কিন্তু আপনার এই কলমটা খুবই দরকার।
আপনার এই খুবই দরকার।
আপনার ছেলের মৃত্যুদণ্ড হয়ে যাচ্ছে, বিচারক বলেছে তুমি যদি একটা কলম এনে দিতে পারো তাহলে তোমার ছেলের মৃত্যুদণ্ড মওকুফ করে দেওয়া হবে, এটা বলেছে বিচারক।
আপনার ছেলের মৃত্যুদণ্ড হয়ে যাচ্ছে, এনে দিতে পারো করে দাও, এটা বলেছে।
তাহলে আপনার এই কলমটার দরকার আছে না নাই?
তাহলে আপনার এই দরকার আছে,
কিন্তু এই কলম কেবল একজনের কাছে আছে, তিনি মিস্টার ইদ্রিস আলী সাহেব। তাহলে আপনি কলম কার কাছে চাবেন?
কার কাছে যাবেন?
নাকি আমার কাছে চাইলে কোনো লাভ হবে?
লাভ হবে?
তিনি তার কাছে আবার এই কলমের কোনো অভাব নাই, তিনি চাইলেই দিয়ে দিতে পারেন।
চাইলেই দিয়ে দিতে পারেন।
এই যে এমন একটা প্রত্যাশা যে তিনি দিতে পারেন, তিনি, only he can give me, তিনিই দিতে পারেন।
তিনি দিতে পারেন।
এই এমন একটা বিশ্বাস আল্লাহর ব্যাপারে করা যে আমার যা দরকার সব দিয়ে দিতে পারেন,
যা দরকার সব দিয়ে দিতে পারেন।
এই বিশ্বাস করাকে তাওয়াক্কুল বলা হয়। সম্মানিত হাজিরিন, এই বিশ্বাস যদি করেন রিজিক বাড়িয়ে দেবেন কে? ছেলের চাকরি নাই, নামাজে দাঁড়িয়ে হাত পেতে বলুন রব্বুল আলামিন, রিজকের মালিক তো আপনি, রিজিক বাড়িয়ে দিন।